আপনারা জানেন, ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরাম বাংলাদেশকে 2024 সালের পৃথিবীর সেরা দেশ হিসাবে উপাধি দিয়েছে। জানেন তো এটা আপনারা? তো বাংলাদেশের মতো ছোট একটা দেশ, অনুন্নত, অবহেলিত, সেই দেশকে যেখানে মারামারি, কাটাকাটি, গুম, আয়নাঘর, হেলিকপ্টার থেকে গুলি করা জনগণের উপরে, সেই দেশকে তারা পৃথিবীর সেরা দেশ হিসাবে গ্রহণ করলো কিভাবে বা অ্যাসেস করলো কিভাবে? তো এটা অনেক লম্বা কথা, আমি শর্টকাট করে বলবো। আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেছিল যে তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। দুই, যদি আওয়ামী লীগ চলে যায় তাহলে 5 লক্ষ লোক নিহত হবে। মনে পড়ে আপনাদের? 41 সাল পর্যন্ত তারা টিকতে পারে নাই। 2 নম্বর, তারা ট্রেডিশনাল কোনো পলিটিক্যাল আপরাইজিংয়ের মুখে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয় নাই। মোস্ট আনকনভেনশনাল, শিশুরা, ছাত্রছাত্রীরা তাদের আন্দোলনে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। ক্ষমতা ছাড়ার আগে 2000-এর বেশি লোককে তারা হত্যা করেছে বিভিন্নভাবে, উইথ স্নাইপার শট, কমান্ডো দিয়ে গুলি করা হয়েছে। ইন্ডিয়া থেকে কমান্ডো আসছে, সেগুলো আপনারা টিভিতে দেখছেন কিভাবে তারা এয়ারপোর্ট দিয়ে পালিয়ে গেছে। তারপরে বাংলাদেশে এই ঘটনা ঘটার পরে পৃথিবীর সব দেশ যখন শেখ হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকার করেছে, সেইখানে ভারত কিন্তু আশ্রয় দিয়েছে। এটার ব্যাপারে বাংলাদেশ ক্ষুব্ধ, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বাংলাদেশের একটা কোর্টের সামনে দিনে দুপুরে জনসম্মুখে একজন আইনজীবীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনারা চিন্তা করে দেখেন তো, এরকম ঘটনা যদি কলকাতা, দিল্লি বা বম্বেতে হতো, অন্তত 10,000 মুসলমান নিহত হতো। তারপরে তারা আগরতলায় আমাদের এমবাসি আক্রমণ করেছে, কলকাতায় আমাদের এমবাসি আক্রমণ করেছে, দিল্লিতে আমাদের এমবাসি আক্রমণ করেছে, বম্বেতে আমাদের কনসুলেট আক্রমণ করেছে। তার বিপরীতে বাংলাদেশে কিন্তু কোনো ইন্ডিয়ান এমবাসি বা কনসুলেট আক্রমণ করা হয়নি।
এই সবগুলো চিন্তা করে তারা দেখে যে বাংলাদেশ ছোট হতে পারে, গরিব হতে পারে, কিন্তু তাদের চিন্তা চেতনায় তারা অনেক ম্যাচিওর্ড এবং অনেক ডেমোক্রেটিক। এই জন্য তারা আমাদেরকে 24 সালের সেরা দেশ হিসাবে আমাদেরকে তারা গণ্য করছে। এবং আমি তাদের হয়ে আপনাদেরকে এবং বাংলাদেশের 18 কোটি জনগণকে কংগ্রাচুলেট করছি এবং ধন্যবাদ দিচ্ছি। এ গেল একটা। 2 নম্বর হলো নির্বাচনের ব্যাপারে আপনারা কথা বলেছেন। নির্বাচন বাংলাদেশ আছে, জনগণ আছে, রাজনৈতিক দল আছে, নির্বাচন তো হবেই। তারপরে আপনি আমি আমরা বাংলাদেশি হিসাবে বা রাজনীতিবিদ হিসাবে, সাধারণ জনগণ হিসাবে ডেমোক্রেটিক রাইট আমার আছে। আমি তো কালকেও ইলেকশন চাইতে পারি, I want election tomorrow, আমি বলতে পারি না? স্টেজে বলতে পারি, চায়ের দোকানে বলতে পারি, লঞ্চঘাটে বলতে পারি। আমার ফ্রিডম অফ এক্সপ্রেশন আমি পেয়েছি 5 তারিখের পরে, অগস্টের 5 তারিখের পরে আমি বাক স্বাধীনতা পেয়েছি। আর যেটা আমি বলছি সেটা আমার দাবি, এখানে অন্যায়ের তো কিছু নাই। কিন্তু কথা হলো আমি যে নির্বাচনটা চাচ্ছি সেটা ওই যে শেখ হাসিনার সময় যে নির্বাচনগুলো হয়েছিল, কি বলে নিশিরাতে নির্বাচন হয়েছিল, বিনা ভোটে নির্বাচন হয়েছিল। তারপরে লাস্ট যে নির্বাচন 2014 সালে 27,000 বিএনপির এবং জামাতের নেতাকর্মীকে, মেইনলি নেতাদেরকে জেলে আটকে রেখে নির্বাচন করেছিল। আমরা কি সেরকম নির্বাচন চাই? না, আমরা চাই সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ একটা নির্বাচন, গ্রহণযোগ্য একটা নির্বাচন, পার্টিসিপেটরি নির্বাচন। তো সেইটা করতে হলে আমাদের প্রথম যেটা করতে হবে সেটা হলো আমাদের নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজাতে হবে কেন? কারণ এই ইনস্টিটিউশনকে আওয়ামী লীগ সরকার সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে গেছে। এটাকে ঢেলে সাজাতে হবে এবং এটার জন্য হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু এটা ঢেলে সাজানোর পরেও আপনি কি শুধু নির্বাচন কমিশনকে দিয়েই নির্বাচন করতে পারবেন? আপনার পুলিশ দরকার হবে, আপনার বিডিআর দরকার হবে, আনসার ভিডিপি দরকার হবে, অ্যাডমিনিস্ট্রেশন দরকার হবে, জুডিশিয়ারি দরকার হবে। তো এগুলো সব ঢেলে সাজাতে আপনার সময় লাগবে। এবং সেই সময়ই কথা হয়েছিল যে এই সময়টা যৌক্তিক কিনা। এটা যদি কেউ বলে যে আমার 10 বছর সময় লাগে, কেউ বলবে না 2 মাসের বেশি দেবো না, এরকম একটা বার্গেন তো চলবে না। আলাপ আলোচনার মাধ্যমে একটা যৌক্তিক সময় লাগবে। সেই যৌক্তিক সময়টাকেও আরও ছোট করা যায় যদি আমরা দেশবাসী, পলিটিক্যাল পার্টি এই তত্ত্বাবধায়ক সরকারে আমরা সাহায্য করি, তাদের সঙ্গে মিলে আমরা কাজ করি। সেটাই হলো আমাদের কথা যে আমরা এই সরকার আসছে একটা বিপ্লবের মাধ্যমে, তাদেরকে আমরা বিপ্লবী সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার বলি, কেয়ারটেকার সরকার বলি, regardless what you call them, তাদেরকে সাহায্য সহায়তা করতে হবে এই দেশের স্থিতিশীলতার জন্য, এই দেশের নির্বাচনের জন্য। কি বলে, যারা জনগণের ভোটে ম্যান্ডেট পাবে তাদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। তো কাজেই এখানে আমরা এই দেশে কোনো রাজনৈতিক দল এর বোধহয় বাইরে কথা বলছে না, কোনো শিক্ষিত ব্যক্তি, কোনো বুঝদার ব্যক্তি হয়তো এর বাইরে কথা বলছে না। কালকেই নির্বাচন দিতে হবে এটা হয়তো ঠাট্টা মশকরা করে বলতে পারে, but logically is not possible. আচ্ছা, এটা গেল ইলেকশনের ব্যাপারে। র্যাবের ব্যাপারে, র্যাব যখন তৈরি করা হয়েছিল এটা চুলচেরা বিচার করা হয়েছে। আমরা দেশ বিদেশ অনেকে অনেক জায়গায় আমরা আলাপ আলোচনা করি, দেখেছি তাদের দেশে ওই যে সোয়াট আছে, তারপরে ক্যাট আছে, ব্ল্যাক বেল্ট আছে, সি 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 ক্যাট আছে, বিভিন্ন দেশে বিভিন্ন স্পেশালাইজড গ্রুপ আছে, কমান্ডো আছে, স্পেশাল কমান্ডো আছে। তো ওই লাইনে আমরা এটা করতে চেয়েছিলাম এবং করেছিলামও। এটা ম্যাডাম খালেদা জিয়া অত্যন্ত দূরদর্শী সম্পন্ন মহিলা, উনি কিন্তু এটাকে চুল চেরা বিচার করে উনি এই র্যাব তৈরি করতে রাজি হয়েছিলেন, তৈরি করা হয়েছিল। ইনিশিয়ালি র্যাবের কর্মকাণ্ড এত সুন্দর ছিল, এত লিগ্যাল ছিল, এত গ্রহণযোগ্য ছিল যে একটা এই সেলুনে বাচ্চা চুল কাটবে, জিজ্ঞাসা করছে কীরকম চুল কাটবা, কয় র্যাবের মতো। র্যাব এরকম পপুলার ছিল। সেই র্যাবকে বিগত সরকার 15 বছর তাদেরকে কিলার বাহিনী বানিয়েছে, তাদেরকে মার্ডারার বানিয়েছে, এবং সেগুলো আপনার খবর কাগজে দেখেছেন, কিন্তু খবর কাগজে কী দেখেছেন? আসল জিনিস তো দেখতে পারেননি। খবর কাগজের উপর দুনিয়ার রেস্ট্রিকশন ছিল। আপনি শুনেছেন, কি শুনেছেন সেটা তো বলতে পারছেন না, কারণ ওই সাইবার ক্রাইম ইত্যাদি ইত্যাদি যে কেসগুলো আছে। তো সেই জন্য এখন বর্তমান সরকার দেখতেছে যে আমরা যে সব ডিপার্টমেন্টগুলো ঢেলে সাজাচ্ছি, এর মধ্যে এই র্যাবকে হয় অ্যাবলিশ করতে হবে, আর না হয় খোল নালচে পাল্টাতে হবে। তো এটাই বোধহয় প্রশ্ন ছিল।
আমি হোম মিনিস্টার ছিলাম তখন, আমি সেই প্রস্তাবের সঙ্গে রাজি ছিলাম, র্যাব তৈরি করা হয়েছে। এখন যদি এটাকে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করে এটাকে ঢেলে সাজানো হয়, আমি তাতেও রাজি আছি। এটাকে যদি বন্ধ করে দেওয়া হয়, আমি তাতেও রাজি আছি। দেশের মঙ্গলের জন্য যে ডিসিশন নেওয়া হবে আমি তার সঙ্গে রাজি আছি। ইন্ডিয়ার সঙ্গে আমরা সবসময় ভালো সম্পর্ক রেখেছি। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের একাধিক ডেলিগেশন দিল্লি ভিজিট করেছে। আমাদের আব্দুল আউয়াল মিন্টু সাহেব, উনি একবার ডেলিগেশন লিড করেছেন দিল্লিতে এবং ওখানে সরকারের সঙ্গে কথাবার্তা হয়েছে। তারপরে আমাদের চিটাগাংয়ের আমির খসরু মাহমুদ চৌধুরী, উনি একবার ডেলিগেশন লিড করেছে। তো আমাদের পক্ষ থেকে তাদের সঙ্গে নেইবার হিসাবে একটা কথা আছে যে আপনি আপনার সব কিছুই চেঞ্জ করতে পারেন, আপনার কিন্তু নেইবার চেঞ্জ করতে পারেন না। তো তাদের সঙ্গে আমাদের মিলেমিশে থাকতে হবে এবং মিলেমিশে মানে গিভ অ্যান্ড টেক। ও আমার কমার্স মিনিস্টার হিসাবে কিছু কথা বলেছিল, তো কমলনাথ ইন্ডিয়ার কমার্স মিনিস্টার সেই সময়, he is a good friend of mine, এখনও আমার সঙ্গে তার সঙ্গে ভালো যোগাযোগ আছে। ইন্ডিয়ার সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা সবসময় করে আসছি, এখনও করতে চাই। কিন্তু যে জিনিসটা অনেকেই ভুল বুঝেছে বা বুঝতেছে সেটা হলো ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো খারাপ সম্পর্ক নাই।